নমস্কার, জয় মাতা দি। সূর্যের গোচর হচ্ছে কুম্ভ রাশিতে, সেটা কবে চলছে না চোদ্দই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ অবধি সূর্যদেব গোচর করছে তার শত্রু শনিদেবের ঘর কুম্ভ রাশিতে। সেখানে কি ফলাফল আসতে চলেছে বারোটা রাশির ওপর সেই শত্রু স্থানে ঢোকার ফলে, সেটা নিয়ে আলোচনা করছি, জানিয়ে দিচ্ছি আপনাদের ধীরে ধীরে। বারোটা রাশি যে ফল পেয়ে থাকছে তার মধ্যে প্রথম বলবো যে মেষ রাশি। মেষ রাশি কিন্তু এই সময় খরচ বাড়বে এবং মানসিক চাপ অনুভব হয়ে থাকবে। কোনো গোপন শত্রুর কারণে সতর্ক থাকা জরুরি। চোখের কোনো সমস্যা হয়ে থাকবে বা অনিদ্রা রোগজনিত অশান্তি বা ভোগ হয়ে থাকবে। তবে আধ্যাত্মিক চিন্তা এবং দূরযাত্রার বিশেষ বিশেষ সমস্যা সম্ভাবনা থাকবে। বৃষরাশির ক্ষেত্রে বলবো এখানে আয় বৃদ্ধি এবং নতুন পরিচয় হয়ে থাকবে অনেকের সাথে। আহ বন্ধুদের সাহায্যে গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হয়ে থাকবে। ইচ্ছা পূরণের একটা যোগ রয়েছে। সামাজিক সম্মান যথেষ্টভাবে বৃদ্ধি হয়ে থাকবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি এবং সম্মান পাওয়ার কিন্তু বিশেষ বিশেষ সম্ভাবনা যোগ রয়েছে এই মাসে। নতুন দায়িত্ব এসে থাকবে এবং কর্তৃপক্ষের সহযোগিতা পাবেন। বাবার সাথে অনেকটাই সুসম্পর্কের উন্নতি হয়ে থাকবে। যাদের সাথে কিছু খটোমটি বা সমস্যা চলছিল এই মাসটা বিশেষ ভালো পাবেন সেই ক্ষেত্রে। কর্কট রাশিদের অত্যন্ত ভাগ্য উন্নতির সময় বর্তমান মাস। দূরযাত্রা বা ধর্মীয় কাজে অংশ নেওয়ার একটা সুযোগ আসবে। উচ্চশিক্ষা বা নতুন জ্ঞান অর্জনের সাফল্য পেয়ে থাকবেন এবং আধ্যাত্মিক কাজে আগ্রহ কিন্তু যথেষ্টভাবে বেড়ে উঠবে। সিংহরাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে বেশ সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যের সমস্যা কিন্তু আপনাদের হয়ে থাকবে। হঠাৎভাবে কোনো খরচ বা মানসিক উদ্বেগ দেখা দিতে পারে। কোনো ঝুঁকিপূর্ণ কাজ এই সময় করবেন না, সেটা এড়িয়ে চলবেন। গোপন শত্রু কিন্তু বৃদ্ধি হয়ে থাকবে, সে ব্যাপারে সতর্ক অবশ্যই আপনাকে থাকতে হবে। কন্যা রাশিদের বলবো দাম্পত্য জীবন এবং ব্যবসায়িক অংশীদারির উন্নতি অনেকটাই হয়ে থাকবে। নতুন চুক্তি বা সম্পর্ক এখানে গড়ে উঠবে। সামাজিক সম্মান যথেষ্টভাবে বেড়ে উঠবে এবং দাম্পত্য জীবনে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তুলা রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে, প্রতিযোগিতায় সাফল্য মিলতে পারবে অবশ্যই, কিন্তু স্বাস্থ্য বিষয় নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। শরীর স্বাস্থ্য বিষয়ে কিছু সমস্যা আসবে। শত্রুদের ওপর জয়লাভ আসবে। কোনো রকম আইনি জটিলতা যেগুলো চলছিল সেখান থেকে একটা মুক্তি পাওয়ার কিন্তু পজিটিভ ভাইবস আসবে, সেই ব্যাপারে অনেকটা এগিয়ে যাবেন এবং শারীরিক পরিশ্রম কিন্তু এই সময় যথেষ্টভাবে বেড়ে উঠবে। বৃশ্চিক রাশিদের জন্য বলবো প্রেম সৃজনশীল কাজে এই ক্ষেত্রে সাফল্য পেয়ে থাকবেন। যে কোনো রকম ক্রিয়েটিভ আর্টের সাথে যারা যুক্ত আছেন, টিচাররা বা যারা করছেন এই কাজ, ড্রয়িং টিচার ইত্যাদি, তারা সৃজনশীল কাজ তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। সন্তান সম্পর্কিত কোনো সুখবর কিন্তু এই মাসে আপনাদের জন্য নিয়ে আসবে এবং সেটা যথেষ্ট ভালো খবর হয়ে উঠবে। নতুন পরিকল্পনা সফল হয়ে থাকবে এবং প্রেমের সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকবে, সেই ব্যাপারে মিটিয়ে মানিয়ে নেওয়াটাই ভালো হবে এবং সন্তানের দিকে বিশেষভাবে ধ্যান রাখবেন। অন্য কিছু কিন্তু একটু হওয়া সম্ভব, ডিস্টার্ব আসতে পারে। ধনুরাশিদের পরিবার এবং বাড়ির বিষয়ে মনোযোগ অনেকটাই বেড়ে উঠবে। জমি সংক্রান্ত বিষয়ে বেশ লাভ হয়ে থাকবে।
যে কোনো আলোচনা চলছিল সেটা কিন্তু ফ্রুটফুল হতে পারে। জমি সম্পত্তি সংক্রান্ত বিষয়, তবে মানসিক অস্থিরতা এড়াতে একটু শান্ত থাকা দরকার। এক্ষেত্রে কিছু পারিবারিক বিবাদ অবশ্যই হয়ে থাকবে নিজের গৃহবাড়ির মধ্যে। নিজের মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন। কোনো প্রপার্টি বা গাড়ি কেনার যে পরিকল্পনা করছিলেন সেটা কিন্তু এই মাসে বাস্তবায়িত হওয়া সম্ভব, সেটা হয়ে থাকবে। মকর রাশি যারা আছেন, যোগাযোগ এবং পড়াশোনা ও ছোট ভ্রমণের ক্ষেত্রে সাফল্য যথেষ্ট আপনি পেয়ে থাকবেন। যারা এজেন্সি লাইনে আছেন বা যারা দূর ভ্রমণের জন্য যেতে হয় নিজের কাজের প্রফেশনের জন্য, সেই তাদের জন্য কিন্তু সাকসেস পেয়ে থাকবেন। বা কর্মসূত্রে যারা এই সময় দূরে যাচ্ছেন সেই ক্ষেত্রেও কিন্তু সাকসেস পাওয়াটা অনেকটা ভালো ফল পেয়ে থাকবেন। ভাই বোনের সাহায্য পেয়ে থাকবেন। এখানে সাহস এবং নিজের আত্মবিশ্বাস, নিজের সাহসের সাথে কাজ করে আপনি বেরিয়ে আসতে পারবেন, কারণ সেই কনফিডেন্স লেভেল এই মাসে অনেকটাই বেড়ে উঠবে এবং তৈরি হবে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্কটা ভালো তৈরি হবে, এই সময় ভালো থাকবে বন্ডিং। কুম্ভ রাশিদের অর্থনৈতিক উন্নতির সময় কিন্তু এই সময় হয়ে থাকবে। আয়ের নতুন উৎস তৈরি হবে, হয়ে থাকবে। পরিবারের সঙ্গে যথেষ্ট ভালো সময় কাটবে এবং পরিবারের সঙ্গে যথেষ্ট ভালো সময় থাকবে। নিজের কথাবার্তায় বিশেষ সংযম রাখবেন, অপ্রয়োজনীয় কথাবার্তা একদম বলবেন না, তা নাহলে নিকট জনদের সঙ্গে দূরত্ব তৈরি হবে। কথার জন্য কোনো কাজ কিন্তু আপনার এই মাসে হাতছাড়া হতে পারে। নিজের কথা, মুখের কথা, বাণীর জন্য কিন্তু কোনো কাজ এই মাসে বিগড়ে যেতে পারে, ভটকে যেতে পারে, সেটা নাও হতে পারে। সুতরাং কথাতে কন্ট্রোল রাখা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মাসে বিশেষ বিশেষভাবে ধ্যান রাখবেন এবং পা সম্পর্কিত ব্যাপারে সাবধান থাকবেন, সেখানে একটা চোট লাগার বিশেষ সম্ভাবনা থাকবে। মীন রাশি জাতক জাতিকারা আত্মবিশ্বাস অত্যন্ত এই সময় কনফিডেন্স বেড়ে উঠবে। নতুন কোনো পরিকল্পনা আপনি এই সময় মাসে শুরু করতে পারেন এবং সেটা ভালো হবে। আপনার ব্যক্তিত্বে আকর্ষণ তৈরি হবে, ব্যক্তিত্বে একটা আকর্ষণ বাড়বে, ফলে সামাজিক সম্মান অনেকটা বেড়ে উঠবে বা বাড়বে। নিজের রাগ এবং জেদকে কিন্তু কন্ট্রোল করতে হবে, নাহলে অনেক কাজ আপনার হাতছাড়া হয়ে যাবে, হাতছাড়া হওয়া সম্ভব। নিজের কিছু মাথা ব্যথার সমস্যা দেখা যাবে, মাথা সংক্রান্ত পীড়া, ব্যথা, রোগ ইত্যাদি আসা সম্ভব। সমাজে আপনার প্রভাব এবং প্রতিপত্তি কিন্তু ধীরে ধীরে যথেষ্টভাবে বেড়ে সরি এবং ভালোভাবে সেটা তৈরি হবে। সুতরাং এই বারোটা রাশির ফলাফল উপায় টোটকা হিসেবে কি করবেন প্রতিটি রাশির বা জাতক জাতিকাদের জন্য বলছি, কোনো ধর্মীয় স্থানে, কোনো ধর্মতীর্থ স্থানে, ধর্মীয় স্থানে তামার ঘটি বা তামার বাসন দান করুন, যেগুলো কিনা পুজোর জন্য লাগে। কোনো ধর্মীয় স্থানে লাল কাপড় আপনারা দান করতে পারেন এবং প্রতিদিন স্নানের পর একটি করে লাল চন্দনের তিলক নিজের কপালে লাগিয়ে নিন এবং সেখানে যথেষ্টভাবে শুভফল পেয়ে থাকবেন। আর অবশ্যই কিন্তু প্রতি রবিবার অথবা শনিবার, সম্ভব হলে সেটা রবিবারে করুন বা শনিবারে কোনো গরিব দুঃখী দরিদ্র যাচ্ছেন তাদেরকে কিছু দান দেওয়ার চেষ্টা করুন, সেটা আপনাকে অনেক অনেক ভালো শুভফল এনে দেবে। অনেক অনেক শুভেচ্ছা আগামীর জন্য।